আপনি মনে করিয়েন না যে আমার জমিও দখল করে নিয়েছে সে অনেক কিছু করে নিয়েছে সে অনেক কিছু করেনি অনেকদিন আগে কুসুমবার ওই মসজিদের মালিক ছিল মানুষ এখন আর নাই তারপর কিছুদিন পশু প্রাণী তারপর এখন এই সব জমি আর একদিন মালিক ছিল না তারা একদিন মালিক ছিল এখন আছে আবার কিছুদিন পরে থাকবে না কেউ থাকবে না দলিল আদিলা সব কথা হারিয়ে যাবে কোর্ট কাচারি সব হারিয়ে যাবে একশো বছর আগের কোনো দলিল না তাহলে কি একশো বছর আগে দুশো বছর আগে জমি মানুষের ছিল না ছিল তো এখন যারা আছে দুইশো বছর পরে এদের আর থাকবে না কেউ বুঝে না আল্লাহ বললেন যে ফাঙ্কু মাতা বালক মিনাই সাহেব পুরুষ মানুষ মহিলাদের যাকে ভালো লাগে বিবাহ করো তখন পুরুষ খুব খুশি হয়ে গেল তাহলে দেখে দেখে যেটা সুন্দরী সেটা বিবাহ করব। দেখুন দেখতে গিয়ে ঘুরতে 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 করতে সুন্দরীটা বাদ দেখে চলছে আম্মা এই মেয়েটাই ভালো কেন বাবা আগেরটা তো দেখতে সুন্দরী আম্মা দেখতে সুন্দরী বটে কিন্তু ওদের বাড়িতে কেন জানি খুব একটা সম্মান বোঝা গেল না এখানে কোনো ভালো লাগছে ঠিক আছে পছন্দ তো ওইটা ছিল ঘুরতে ঘুরতে এখানে যে উপরে ফায়সালা আছে এ মনে করছে খুশি হয়ে গেছে ফায়সানা উপরে আছে এ মনে করছে খুশি হয়ে গেছে জোর করে জুলুম করে দুদিন বাঁচার প্রয়োজন নাই ফেরাউন ডুবে গেছে